নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত ডিম আলুর চপের রেসিপি শেয়ার করব। এইভাবে ডিম আলুর চপ বানিয়ে ফেলে সন্ধ্যের আড্ডাটা কিন্তু জমেই যায়, আর চায়ের সঙ্গে দুর্দান্ত লাগবে। শুধু চা না, এমনি তোমরা টমেটো সসের সঙ্গে কিংবা শুধু এই চপটা ভীষণই ভালো লাগবে। আর এটা এমন একটা চপ যেটা প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট। হঠাৎ কেউ বাড়িতে গেস্ট এসে পৌঁছালেও কিন্তু তোমরা খুব সহজেই এই চপটা বানিয়ে ফেলতে পারবে। ভীষণই সুস্বাদু আর ভীষণই টেস্টি, যে খাবে সেই প্রশংসা করবে, এতটাই ভালো লাগে। তো আমি কিভাবে ডিম আলু দিয়ে চপটা বানিয়েছি, তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে আর বাড়িতে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। তার আগে বন্ধুরা ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো আমি নিয়ে নিচ্ছি আলু আর ডিম। ডিম আর আলুটা কিন্তু সেদ্ধ করা আছে আমার। আর আমি এখানে দেড়টা আলু নিয়েছি, তার মানে একটা গোটা আলু পুরো আর একটা অর্ধেক, কারণ আলুগুলোর সাইজটা খুবই বড় ছিল, তার জন্য আমি কিন্তু এখানে দেড়টা আলু নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে আলুটা নিয়ে নিবে। তো সেরকম করে দেখতে গেলে এটা কিন্তু মাঝারি সাইজের তিনটে আলু। তো এবার আলুগুলোকে আমি একটা আলাদা বাটির মধ্যে নিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেব। তো একটা ম্যাশার নিয়ে আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। তোমরা কিন্তু গ্রেটারেও গ্রেট করে নিতে পারো কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো আলুটা এখানে ভালো করেই আমার ম্যাশ করা হয়ে গেছে। তারপরে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি ডিমগুলোকে, সেদ্ধ করা ডিমটাকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর এইভাবে কেটে নেব। তো দেখো একটা ডিমকে আমি দুই পিস করে নিলাম। এইভাবে সব কটা ডিম আমি একইভাবে কেটে নিচ্ছি। তো সব ডিমগুলো আমি কেটে নিয়েছি। তারপরে একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, এখানে আমি একটা বেসনের গোলা রেডি করব। এবার বেসনটাকে প্রথমে চেলে নেব, তার জন্য বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা মাঝারি সাইজের বাটির দেড় বাটি এখানে বেসন নেব আমি। আর বেসনটাকে এইভাবে ভালো করে একটু চেলে নিলে বেসনটা একটা স্মুথ ব্যাটারে রেডি হবে। তো দেখো খুব ভালো করেই আমি চেলে নিচ্ছি। তো দেখো ভালো করেই আমার চেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে যে অবশিষ্ট অংশটা এটা কিন্তু আমি ফেলে দেব। সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মতো ভর্তি ভর্তি করে কিন্তু কর্নফ্লাওয়ার নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সামান্য একটু রসুন বাটা। তো এখানে তিন কোয়া মতো হবে রসুনটা আমি বেটে নিয়েছিলাম, একদম অল্প পরিমাণ। আর আদা বাটাটাও কিন্তু একদমই অল্প পরিমাণ, সামান্য একটু আদা বাটা দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব প্রথমে।
তো ভালো করেই মেশানো হয়ে গেছে। তারপর একটা হ্যান্ড উইচ নিয়েছি, তার মাধ্যমে কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে বেসনের একটা গোলা রেডি করব। আর এই গোলাটা কিন্তু একটু মোটা করে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। তো কতটা পরিমাণ মোটা করতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব। আর জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বেসনের গোলাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি তোমাদের একটু দেখাচ্ছি গোলাটা কতটা পরিমাণ ঘন হয়েছে। তো আমি একটা আঙুল দিয়ে এইভাবে ডুবিয়ে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা কোট হয়েছে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা কোটও না আর খুব বেশি মোটাও না। তো আবারও আমি একটু আঙুলটা ডুবিয়ে দেখাচ্ছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইভাবে কিন্তু কোট হবে, এরকম একটা ব্যাটার রেডি করতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে। আর এর মধ্যেই আমি আলুর মশলাটা রেডি করে নেব। তো আলু মশলা বা আলুর পুরটা বানানোর জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেল কিন্তু এখানে খুব বেশি দেবো না, এক চামচ মতো দিলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এক থেকে দু মিনিট মতো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে বাদামি মতো। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন এক চামচ, আদা বাটা এক চামচ মতো। এবার আদা রসুনটাকে ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আদা রসুনটাও আমি ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, তার জন্য এই লঙ্কার এই গুঁড়োটা ব্যবহার করলাম। ঝালের জন্য এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব, তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো অথবা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি ম্যাশ করে রাখা আলু। এবার আলুর পরিমাণে লবণ দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ করার সময় আমি একদমই লবণটা ব্যবহার করিনি, তো সেই বুঝেই লবণটা আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি একদম লোতে রেখেছি, তারপরে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট মতো। এতে আলুর পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখো আলুর পুরটা প্রায় আমার রেডি হয়ে এসছে, কারণ এই প্যান ছেড়ে উঠে আসছে, তার মানে আলুর পুরটা রেডি হয়ে এসছে।
এবার সব শেষে আমি আরও কিছু মশলা দেব। তো ঝালের জন্য এখানে প্রায় এক চামচ মতো চিলি ফ্লেক্স দিচ্ছি। তোমরা যে যার পছন্দ মতো ঝালটা দিবে, যে যেরকম লঙ্কা পছন্দ করো। তো আমি তো আগেও বলেছি যে লঙ্কাটা তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো কিংবা ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে চিলি ফ্লেক্স দিলাম। দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। তো এখানে চা চামচের হাফ চামচ আমি শুকনো খোলায় নেড়ে এনেছিলাম জিরেটা, এবার তারপরে হালকা করে একটু গড়িয়ে নিয়েছি, এর মধ্যে একটু দানা ভাব আছে। তো ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর সব শেষে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পুরটা একদমই রেডি, বা আলু মশলাটা একদমই রেডি হয়ে যাবে আমার। তো আলু মশলাটা আমার একদমই রেডি হয়ে গেছে। দেখো প্যান ছেড়ে উঠে আসছে, প্যানের মধ্যে একদমই কিন্তু আটকে থাকছে না। এবার আমি এটাকে তুলে নেব একটা প্লেটের মধ্যে, দিয়ে একটু ঠান্ডা করে নেব। একটা প্লেটের মধ্যে আমি আলু আর ডিমটাকে নিয়ে নিয়েছি, আর আলুটা কিন্তু এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি এগুলোকে একটা একটা করে বানিয়ে নিই। তো কিভাবে আমি বানাচ্ছি দেখো, প্রথমে কিছুটা পরিমাণ আলু নিলাম, তারপরে একটা বলের শেপ দিয়ে দেব। তারপরে দেখো একটা বাটির মতো করে নিচ্ছি আমি, ঠিক এইভাবে, খুব বেশি মোটাও না আর খুব একদম পাতলাও না, একটু এইভাবে করে নিচ্ছি। তারপরে একটা ডিমকে এর মাঝখান বরাবর দিয়ে দিলাম। তারপর চারদিক থেকে আমি আলুটা দিয়ে চেপে মুখটা বন্ধ করে দেবো, যাতে ডিমটাকে একদমই দেখা না যায়, ভেতরের মধ্যেই থাকে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু একটা রেডি হয়ে গেল। আবারও একটা আমি তোমাদের একইভাবে দেখাচ্ছি, খুবই সহজ, একটু ভালোভাবে দেখলেই তোমরা বুঝতে পারবে। একইভাবে আবার একটা ডিমটা এইভাবে দেখো কুসুমের অংশটা আমি নিচের দিক দিয়ে রেখে দিলাম এইভাবে। তারপরে চারদিক থেকে আমি আলুটা দিয়ে ডিমটাকে পুরো ঢাকিয়ে দেব। তো আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি আমার ভিডিওটা একটুও কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এইরকম রেসিপি তোমরা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব কটা বানিয়ে নিয়েছি। আর বানানো তো দেখলে খুবই সহজ, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে গেল আমার। এবার এগুলোকে আমি একে একে ভেজে নেব। তারপরেই চপগুলো ভাজার জন্য আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো তেলের পরিমাণটা তোমরা দেখেই বুঝতে পারছো, একটু বেশি করেই দিতে হবে যেহেতু চপ ভাজা হবে। তারপরে আমি যে বেসনের গোলাটা রেডি করেছিলাম, বেসনের গোলাটা দেখো কিছুটা হলেও কিন্তু ঘন হয়েছে, যেহেতু কিছুক্ষণ রেস্টে ছিল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা আলু ডিম।
এবার দেখো বেসনের গোলায় আমি কোট করে নেব ভালো করে, তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো তেলটা এবার গরম হয়ে গেছে, আমি এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে চামচের নিয়েই ছেড়ে দিচ্ছি, তো তোমরা হাতে নিয়েও ছেড়ে দিতে পারো। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি চারটে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এই গরম তেল উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি, তাতে ওপর দিক দিয়েও ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। এক সাইডে আমার হালকা কালার চলে এসেছে, আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টো পাশেও ভালো করে লালচে করে ভেজে নিতে হবে, আর দুই পাশই লালচে করে ভেজে নিলে এই চপগুলো খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখো আমি উল্টে পাল্টে লালচে করেই ভেজে নিচ্ছি প্রত্যেকটা চপকে। তো দেখো বন্ধুরা, এখানে লালচে করে ভাজা হয়ে গেছে, আর এই চপগুলো কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। এবার আমি একে একে তুলে নিচ্ছি, আর এরপরে বাকি যেগুলো আছে একইভাবেই আমি ভেজে নেব। তো সব চপগুলো ভেজে নেওয়ার পর ফিরে আসছি তোমাদের কাছে। তো এখানে সব কটা ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখো এখানে চপগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, ভীষণই লোভনীয়। আর শুধু দেখতে ভালো না বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। আর ওপর থেকে একটু বিট লবণ আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে চপগুলো আরও বেশি খেতে ভালো লাগবে। তো বিট লবণটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার কতটা সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত বন্ধুরা। আমার এই আজকে ডিম আলু দিয়ে চপের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।